আমার নাম মোহাম্মদ লোকমান, আমি এখানকার সিকিউরিটি গার্ড।
আচ্ছা, গতকালকে কি হয়েছিল একটু বল।
গতকালকে রাত্রে বারোটার পরে আমি আর আমার দুজন পিক আপ ড্রাইভার তিনজনে মিলে বসে রয়েছি দোকানের সামনে, গাড়ির সামনে বসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হঠাৎ মাঝখানে থেকে দেখি যে আগুন ধরা।
হ্যাঁ।
আগুন ধরা দেখা আমরা তিনজনে,
মাঝখান মানে কোন জায়গার? ওই যে গাড়ির মাঝখানে কোন গাড়িটা আগুন দেখছেন প্রথমে?
হ্যাঁ গাড়ির মাঝখানে থেকে অ্যাম্বুলেন্সে এটা, হ্যাঁ হ্যাঁ না না এখানে তিনটাই রানিং গাড়ি, একটা শুধু মানে মাসখানিক করা ছিল আর কি।
অ্যাম্বুলেন্স মানে যেটা পরিত্যক্ত পড়েছিল ওইটা নাকি এই যেটা? আচ্ছা আচ্ছা,
দুটোটাই অ্যাম্বুলেন্স আর একটা পিক আপ।
হ্যাঁ
মানে বড় অ্যাম্বুলেন্সটায় আগুন ধরানো।
হ্যাঁ,
আগুন দেখা আমরা ডরে গেছি, ভয় পেয়ে গেছি।
হুম,
আমরা চালু করে আইছি, আসার ওদিক দিয়ে রাস্তার উপরে আসার সাথে সাথে দেখি যে মোটর সাইকেলে একজন স্টার্ট দেওয়া, গাড়ি স্টার্ট দেওয়া, লাইট জ্বালানো না, মোটর সাইকেলে লাইট জ্বালানো ছিল না, স্টার্ট দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা আসার সাথে সাথে দুজন এদিক থেকে উঠতেছে আগুন ধরায়া।
এই অ্যাম্বুলেন্সের পাশ থেকে উঠতেছে।
হ্যাঁ অ্যাম্বুলেন্সের পাশ থেকে উঠতেছে, একজন গাড়িতে উঠছে, ওইটা গাড়ির টান দিয়ে গেছে গা।
হ্যাঁ,
আমরা বাম সাইড দিয়ে আইতেছি, ওনার ডাইন সাইড দিয়ে, মানে রং সাইড দিয়ে টান, হ্যাঁ উনি চলে গেছে আমার কাইটটা, হ্যাঁ গেছে মোহাম্মদপুরের দিকে।
কোন দিক গেছে? তিন রাস্তার দিকে।
হ্যাঁ আর একজন উঠতে পারে নাই, ওনার পিস পিস আমি ওইদিকে ছুটছি, এদিকে মিলের ভিতর দিয়া একবারের উপর দিয়ে চলে গেছে, ওনারা আর ধরতে পারে নাই
আচ্ছা আচ্ছা, হুম। পরে না
এই পর্যন্তই। তারপরে ফায়ার সার্ভিস ফোন দিছি, ফায়ার সার্ভিস আসছে, পুলিশ আসছে, প্রশাসন আসছে, আসার পরে যা এসে বসতে দেখছে।
শব্দ হয়েছে কি সে বিকট
হ্যাঁ শব্দ হয়েছে, গায়ে আগুন লাগানোর দশ পনেরো মিনিট পরেই মনে করেন যে ওই গ্যাসের গ্যাসের ইয়াটা বাস্ট হয়ে গেছে, সিলিন্ডার।
সিলিন্ডার বাস্ট হয়ে যাওয়ার তখন কি কাছেই ছিলেন?
এখানে দুই তিনটা ছিল আর কি। হ্যাঁ হ্যাঁ
বাস্ট হয়ে কি দূরে ছুটে গেছে না নাকি
ওই গাড়ির উপরে ছাদ একটা পড়ছে আর ওই দোকানের সামনে, আর একটা পড়ছে এই মিনা বাজারের ওই পাশে ওইটা।
একটা ওই পূর্ব পাশে পড়ছে?
হ্যাঁ
আপনারা নেভানোর চেষ্টা করছেন না?
হ্যাঁ আমরা বহুত চেষ্টা করছি, আমরা তো লোকই ছিলাম তিনজন, পরে ছানা মানুষজন আসছে, আসার পরে সবাই নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল।
কি যারা মোটরসাইকেলে আসছিল ও দেখতে কেমন?
ওদেরকে ক্যাপ পরা, মাস্ক লাগায় না, চিনার কোনো উপযুক্ত নাই, গাড়িতে নাম্বার প্লেটও ছিল না।
আচ্ছা, তার মানে আগুন লাগার পরে শব্দ হয়েছে, আগে তো শব্দ।
হ্যাঁ হ্যাঁ না আগে শব্দ হয় না, আগুন লাগার দশ মিনিট পরে শব্দ হয়েছে।
আপনি কত বছর এখানে?
আমি এখানে নয় মাস।
না মাস।
জি না না এরকম কোনো সময় ঘটে।
এরকম তার ঘটনা ঘটে না কখনো ঘটছে? এই যে গাড়ি থাকে কতগুলো পিক আপ?
গাড়ি থাকে পনেরো পনেরো ষোলোটা পিক আপ থাকে।
ওই পিক আপটা কার? ওই যে ওই পাশে
ওইটা হচ্ছে আমার খালতো ভাই নুনবী, ওর নাম নুনবী।
নুরনবী। আর অ্যাম্বুলেন্স কার?
অ্যাম্বুলেন্স এটা ঠিক করতে আনছে, মানে আরেকজনের অ্যাম্বুলেন্স গ্যারেজে ঠিক করার জন্য দিছে, মেরামত করার জন্য দিছে।
আচ্ছা।
আর একটা মাল গ্যারেজ মহাজনেরই, এটা কার বলতে পারি না, এটা এক মাস ধরে পড়া, দুটোটাই অ্যাম্বুলেন্স।
আচ্ছা।